তো ফাইনালি গাইস আমরা পুরো ব্রিজের মধ্যেখানে চলে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছ পুরো ব্রিজে পুরো মধ্যে মধ্যে নদীটা আমরা পুরো মধ্যেখানে আছি। তো গাইস দেখতে পাচ্ছ এই সাইডে অতটা চলে এসেছি, আর এইদিকে আর কিছুটা গেলে অতটা হবে। তো গাইস চলো পুরো। তো গাইস দেখো কীভাবে লোকজন এই ব্রিজ দিয়ে পার হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ সব ওই গ্রাম থেকে সব এই গ্রামে আসছে, ওই জন্যই এই বাঁশের ব্রিজটা করা হয়েছে। তো হে গাইস আর একটা জিনিস দেখাচ্ছি গাইস, দেখো খুব সুন্দর। তো দেখতে পাচ্ছ র্যাম্বো, ডবল র্যাম্বো। তো দেখতে পাচ্ছ ওইখানে একটা আছে, তার পাশে একটা আছে। আর এই দিকে গাইস আকাশটা দেখো কত সুন্দর, ভিউটা দেখো কত সুন্দর গাইস দেখতে পাচ্ছ। তো হ্যাঁ গাইস বাড়ি চলে এলাম। তো দেখতে পাচ্ছ বাড়িতে এসে দেখছি এরা সব মুড়ি চপ চা খাচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে মুড়ি র চা আদা দিয়ে মুড়ি। আর
A few moments later.
Hey guys, good morning, welcome my back to my YouTube channel. তো এখন বাজে সকাল 9টা। তো সকাল 9টার সময় ব্লগটা স্টার্ট করলাম। তো গাইস ব্রাশ ট্রাশ করে চলে এসেছি। তো গাইস চলো এবার আমি সকালবেলা খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। সকালবেলা আমি খাচ্ছি, তো দেখতে পাচ্ছ লেবু আর পানি হালকা গরম করে নিয়েছি। তো গাইস আমি প্রত্যেকদিন সকালে লেবু পানি খাই হালকা গরম। তো গাইস চলো খেয়ে নিই। তো আমার ওয়াইফ শাক বাছছে, এটা হচ্ছে পুঁই শাক। তো গাইস পুঁই শাক আজকে কী করবো গো পুঁই শাক দিয়ে? তো গাইস পুঁই শাক দিয়ে ডাল দিয়ে কচু দিয়ে রান্না হবে। তো গাইস দেখতে পাচ্ছ সকালবেলায় আমার ওয়াইফ বসে পড়ছে শাক বাছতে। পুঁই শাক দিয়ে কচু দিয়ে ডাল দিয়ে খেতে হেভি সুন্দর লাগে। তো গাইস আজকে খাবো। তো গাইস চলো সকালবেলায় খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে মুড়ি আছে, এটা হচ্ছে চানাচুর, আর এটা হচ্ছে বিস্কুট, আর এইদিকে হচ্ছে আদা দিয়ে র চা। তো গাইস চলো এটাই হলো সকালবেলায় নাস্তা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো এবার আমি যাবো গোসল করতে। তো গোসলটা করে আসি। বাজে সকাল 10টা। তো গাইস দেখো এখানে আরিয়ান এখনো পর্যন্ত ঘুমোচ্ছে। তো গাইস প্রথমে আমাদের ঘরে শুয়েছিল, ওর মা ওখান থেকে তুলে দিয়েছে, এখানে এসে ওর বুবুদের ঘরে শুয়ে পড়েছে। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস 10টা বাজে, সকাল 10টা বাজে, এখনো পর্যন্ত ঘুম থেকে ওঠে নেই, কিচ্ছু খাই নেই। আরে আরিয়ান বাবু, আবু গো উঠবে না? হ্যাঁ কয় গো, দেখি মুখটা দেখাও। আব্বু গুড মর্নিং। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। দেখতে পাচ্ছ আবার শুয়ে পড়লো আরিয়ান।
ওরে বাবা, ও দেখো গাইস, ঘুমাও ঘুমাও। তো গাইস চলো আমি গোসলটা করে আসি। গোসল করে চলে এলাম। তো গাইস চলো এবার আমি জামা কাপড় পরে নিই। তো দেখতে পাচ্ছ জামা কাপড় পরে নিয়েছি। তো গাইস চলো এবার খাওয়া দাওয়া করবো। তো গাইস আজকে সকাল থেকেই প্রচুর রোদের তেজ আর প্রচুর গরম। তো অনেকদিন মেঘলা মেঘলা আবহাওয়া ছিল, তো আজকে গরমটা ভালোই আছে। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। কে গো এটা? হ্যাঁ, সালমান খান। আরিয়ান তোমার চশমাটা কয়?
এই তো
ওটা তো আমার চশমা, তোমারটা কয়?
এটা আমার জামা।
এটা তোমার চশমা? বাবা এটা কে গো? এটা আমাদের সালমান খান। আরিয়ান বলো, বলো হাই, বলো হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো?
হাই, এই গাইস, কেমন আছো?
বলো আমার নাম আরিয়ান,
আমি আয়ান।
বলো আমি গোসল করে নিয়েছি,
আমি
আমি এবার ভাত খাবো।
ভাত খাবো।
সবাইকে টাটা করো, টাটা।
টাটা।
বলো সবাই কেমন আছো?
কেমন আছো?
তো দেখতে পাচ্ছ আমাদের আরিয়ান এখন চশমা পরেছে, ওর চশমাটা ভেঙে দিয়েছে, দিয়ে আমারটা পরেছে এখন। তো চলো আরিয়ান খাওয়া দাওয়া করি। হ্যাঁ, তো গাইস চলো এবার আমরা খাওয়া দাওয়া করতে বসবো। খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো গাইস দেখো এখানে আমাদের আরিয়ান সবকিছু নিয়ে আসছে। যাও ভাত নিয়ে আসো, যাও ভাত তরকারি সব বয়ে বয়ে নিয়ে আসছে। গাইস দেখো, তো গাইস দেখতে পাচ্ছ এটা কার ভাত? তোমার? ওটা কি তরকারি? যাও ভাত নিয়ে আসো, আর ভাত নিয়ে আসো। তো বাবা রাখো। শাক নিয়ে, শাক যাও, পুঁই শাক নিয়ে আসো। ভালো করে ধরো, পড়ে যাবে। এখানে রাখো, দাও।
এই যে।
Thank you. তো গাইস চলো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি।
লাইট করছো।
তো দেখতে পাচ্ছ এখানে ভাত চলে এসেছে। আজকে হচ্ছে পুঁই শাক দিয়ে, ডাল দিয়ে, কচু দিয়ে, আর এদিকে হচ্ছে আলু চচ্চড়ি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। এখন বাজে বিকেল 4:30। তো গাইস আমরা বেরিয়ে পড়লাম। আমরা এখন যাবো জোদক্ষিণ ঘাট, ওটা হলো দামোদর নদীতে পড়ছে। ওখানে আছে একটা বাঁশের ব্রিজ আছে, তো গাইস ওইখানে যাব। তো গাইস ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, স্কিপ না করে। তো গাইস চলো আমরা বেরিয়ে পড়েছি, আমি যাব আর আমার একটা ভাই যাবে। তো গাইস চলো আমরা এখন হরে কৃষ্ণ সেতু ব্রিজ পার করছি। তো ভাই দেখতে পাচ্ছ এটা হলো জামালপুর হরে কৃষ্ণ সেতু ব্রিজ। আমি আর আমার ভাই যাচ্ছি। তো ভাই জামালপুর হরে কৃষ্ণ সেতু ব্রিজ। তো গাইস আমরা ওইখানে যাব, ওইখানে আছে। তো গাইস দেখো আমরা এখানে এখন দাঁড়িয়ে আছি। তো গাইস এখানে আমাদের গাড়ির দাঁড়িয়ে আছে। তো গাইস চলো পানিটা কমুক তারপর যাবো। তো গাইস এখান থেকে ওই 5 মিনিট লাগবে। তো গাইস দেখতে পাচ্ছ রাস্তা, এই কাঁচা রাস্তায় যাবো, গোলাম রাস্তা আছে সোজা যেয়ে ওই সামনের খানিকটা যেই। তো গাইস জোদক্ষিণ ঘাট, ওখানে যাবো, দামোদর নদী আছে, ওখানে একটা বাঁশের ব্রিজ আছে, সম্পূর্ণ তোমার সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। কত জোর হাওয়া দিচ্ছে দেখো, প্রচুর ঝড় দিচ্ছে। তো গাইস ওখানে আমার ভাই ব্লগ করছে। তো গাইস দেখতে পাচ্ছ কাঁচা রাস্তা। তো গাইস প্রচুর জোর হাওয়া দিচ্ছে, প্রচুর জোর হাওয়া। তো গাইস পানিটা ছেড়ে গেছে, ঝড় প্রচুর দিচ্ছে। তো গাইস চলো ঝড়টা কমুক তারপর যাবো। বাঁশ বাগানে তো প্রচুর জোর পানি হচ্ছে। তো গাইস এখানে কোন আমরা ভুল জায়গায় দাঁড়িয়ে পড়েছি। তো গাইস দেখতে পাচ্ছ চারি সাইডে বাঁশ বাগান। তো বাঁশ বাগানে ঘন বাঁশ বাগান আছে, ওইখানে আমরা দাঁড়িয়ে আছি। তো গাইস দেখো প্রচুর জোর পানি হচ্ছে, আমরা ভুল জায়গায় দাঁড়িয়ে আছি। তো গাইস পানি হালকা হালকা করে গায়ে পড়ছে। তো গাইস চলো আমরা ওই সাইডে যাবো, ওই সাইডে যেয়ে বসবো। ভাই আমরা ভুল জায়গায় চলে যাই জানো। হ্যাঁ তো গাইস দেখো আমরা কোন জায়গায় এসে বসে আছি। গাইস আমরা ভিডিও করতে পেরেছি, কিন্তু কোথায় এসে বসে আছি দেখো। বসো ভাই, বসো।
না ভাই, কেন কথা বলবো না।
তো গাইস দেখতে পাচ্ছ চারি সাইডে বাঁশ বাগান, বাঁশ বাগানে বসে আছি। তো গাইস চলো আমরা এই সাইডে যাই একটু।
বৃষ্টি আসছে খুব জোরে।
তো গাইস দেখো প্রচুর জোর পানি পড়ছে। তো পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো গাইস, পুরো বাঁশ বাগান, আর এইদিকে একটা
হ্যাঁ, ভালো হলো।
বাড়ি আছে ইটের। তো গাইস দেখতে পাচ্ছ পানি পড়া বন্ধ হলো।
তুমি ঠিকই করছো, আমি না ভুল করছি।
তো গাইস চলো প্রচুর ভিজে গেছি। তো গাইস আমরা ভুল জায়গায় দাঁড়িয়ে পড়েছি, আমরা বাঁশ বাগানের ছাওয়ায় দাঁড়িয়ে পড়েছি, পানিটা হবে না, কিন্তু পানিটা প্রচুর জোর হলো। তো আজক্ষণে পানিটা ছাড়লো। তো গাইস দেখতে পাচ্ছ পানি পুরো কমে গেছে। তো গাইস ওইখানে আমরা যাবো। তো গাইস চলো আমার ভাই পেছনে গাড়ি নিয়ে আসছে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো গাইস প্রচুর মাথা ফাথা সব পুরো ভিজে গেছে। তো গাইস চলো পানি ছেড়ে গেছে একদম। তো গাইস চলো এবার আমরা যাবো। ওইখানে আছে জোদক্ষিণ ঘাট, ওখানে আছে দামোদরের বাঁশের ব্রিজ। সম্পূর্ণ যতটা পারবো ততটা তোমার সাথে শেয়ার করব। তো গাইস ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর লাইক অবশ্যই করবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আমাকে সাপোর্ট অবশ্যই করবে। তো গাইস চলো, আমরা এবার গাড়িতে চেপে পড়েছি। গাড়ি দেখতে পাচ্ছ এটা হলো দামোদর নদীর বাঁধ। তো গাইস ওই হলো দামোদর নদী, আর আমরা বাঁধ ধরে ধরে যাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ একদম কাঁচা রাস্তা, তো গাইস মাটির রাস্তা, মোলাম রাস্তা। তো গাইস চলো, তো গাইস দেখো ভিউটা দেখো সুন্দর লাগছে, সবুজ সবুজ।
আমরা পৌঁছে গেছি। তো গাইস জোদক্ষিণ ঘাট। তো গাইস দেখতে পাচ্ছ দামোদর নদী দেখতে পেয়ে গেছি। তো গাইস চলো আর কিছুটা গেলি। তো গাইস ও দেখো দেখা যাচ্ছে, জুম করে দেখাচ্ছি গাইস। ও দেখো গাইস বাসের ব্রিজ দেখা যাচ্ছে। তো গাইস চলো ওইখানে যেয়ে ভালো করে দেখাচ্ছি। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি আমরা পৌঁছে গেলাম জোদক্ষিণ বাসের ব্রিজ। তো গাইস চলো ভিডিওটা দেখাচ্ছি দেখো। তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ দেখো। এটা হচ্ছে দামোদর নদী। তো গাইস এই সাইডে চলে যাচ্ছে জামালপুর দিকে, আর এই দিকে চলে যাচ্ছে চাপাডাঙ্গা, হরিণখোলা, এই সাইডে চলে যাচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ ব্রিজটা দেখো, বাঁশের ব্রিজ, দামোদর নদী, কত সুন্দর ভিউ দেখো গাইস। তো গাইস চলো আমরা ওই মধ্যেখানে যাব। আমরা এখন বাঁশের ব্রিজের ওপরে দিয়ে হাঁটছি। তো গাইস দেখতে পাচ্ছ এই হলো বাঁশের ব্রিজ। তো গাইস এটা দিয়ে মোটরসাইকেল, সাইকেল, মানুষ যাওয়া আসা হয়। তো গাইস চলো দেখাচ্ছি। তো গাইস পেছনের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। আমরা এখন জোদক্ষিণ বাঁশের ব্রিজের উপর দিয়ে হাঁটছি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে মোটরসাইকেলও যাওয়া আসা হয়, মানুষও যাওয়া আসা করে। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস দেখো বর্ষাকাল, এটা যখন প্রচুর যখন নদী যখন বেড়ে যায় তখন এই বাঁশের ব্রিজ খুলে দেয়, তারপর নৌকো চলে। তো অ্যাকচুয়ালি এটা নৌকো ঘাট, জোদক্ষিণ নৌকোঘাটই বলে। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস ভিডিও দেখো, আমি এখন পুরো বাঁশের ব্রিজে পুরো মধ্যেখানে আছি। তো গাইস পানি বেড়ে গেলে বাঁশের ব্রিজগুলো খুলে দেয়, দিয়ে তখন নৌকো বোট চলে। তো গাইস দেখো পুরো ভিডিও দেখো সুন্দর, মেঘে মেঘে আহা, ঠিক মনে হচ্ছে সমুদ্রে চলে এসেছি। তো গাইস ভিডিও দেখো সুন্দর। তো গাইস দেখতে পাচ্ছ ওইদিকে দেখো প্রচুর পানি হচ্ছে, পানি পড়ছে। ও ভাই ওই দেখো পানি এরকম আসছে দেখো, তাই চলো ওখানে চলো আটকে যাই। তো গাইস দেখতে পাচ্ছ কেমন পানি এরকম আসছে দেখো গাইস, প্রচুর জোর পানি আসছে। তো গাইস চলো আমরা এবার পাড়ে যাবো, নাহলে ভেঙে যাবো। তো গাইস চলো পানিটা কমুক তারপর আবার আসবো। তো গাইস দেখতে পাচ্ছ পানি পড়তে শুরু করে দিয়েছে। তো গাইস দেখো পানিটা কেমন আসছে দেখো, পুরো পুরো মেঘের মতো ঝড়ের মতো পানিটা আসছে। তো দেখতে পাচ্ছ পানি পড়তে শুরু করে দিয়েছে। তো গাইস চলো আমরা ওখানে যাবো, পানিটা কমুক তারপর আবার ওই ব্রিজে ওই পার যাবো। তো গাইস চলো।
ভাগো ভাগো ভাগো, জোর পানি, চলো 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 চলো। গাইস দেখো কত জোরে পানিটা হচ্ছে, দেখো গাইস প্রচুর জোর পানি পড়ছে গাইস দেখো।
তো হবে মনে হচ্ছে আমার তো নেই আমার কাছে।
তো গাইস ভিউটা দেখো কত সুন্দর।
হ্যাঁ চলো উপরে চলো, উপরে চলো। পানি হচ্ছে।
তো গাইস ব্যাকগ্রাউন্ডটা দেখো পানি হচ্ছে, তোমাদের জন্য পানিতেও ভিজছি।
হ্যাঁ
ব্লগ করতে হবে নাকি ভাই? কিছু হোক না হোক ব্লগ ডেলি চাই, ডেলি ব্লগ করতে হবে। তো গাইস চলো পানিটা কমে যাক, তারপর আবার এসে পুরো ভিডিওটা করবো।
চল।
তো গাইস চলো।
একই আছে।
তো গাইস বর্ষাকাল, যখন খুশি পানি নেমে পড়ছে। তো গাইস এইমাত্র পানিটা ছাড়লো। তো গাইস চলো আমরা এবার বাঁশের ব্রিজ দিয়ে সোজা ওই পারে যাব। তো গাইস দেখতে পাচ্ছ, তো গাইস প্রচুর জোরে পানি হলো। তো গাইস চলো, গাইস দেখো ভিডিওটা তো কত সুন্দর লাগছে। ওখানে আমার ভাই ভিডিও করছে। তো গাইস চলো, পুরো মেঘ পরিষ্কার হয়ে গেল গাইস, দেখতে পাচ্ছ। তো গাইস চলো এবারে যাচ্ছি বাঁশের ব্রিজ। এটা দিয়ে মোটর সাইকেলে যায়, সাইকেলে যায়, মানুষজনও যায়, চার চাকা যায় না, অনেক ছোট ব্রিজ, মানুষজন যা আসার জন্য করেছে এপার থেকে ওপার। তো এই হলো আমাদের গ্রামের নাজারা, খুব সুন্দর। তো দেখতে পাচ্ছ দামোদর নদী। তো গাইস চলো ওই পারে যাব। তো ফাইনালি গাইস আমরা পুরো ব্রিজের মধ্যেখানে চলে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছ পুরো ব্রিজে পুরো মধ্যে মধ্যে নদীটা আমরা পুরো মধ্যেখানে আছি। তো গাইস দেখতে পাচ্ছ এই সাইডে অতটা চলে এসেছি, এর এইদিকে আর কিছুটা গেলেই অতটা হবে। তো গাইস চলো পুরো শেষ পর্যন্ত আমরা ওই পারে যাব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর লাইক করবে, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো অনেক কষ্ট করে ডেলি ব্লগ করছি তোমাদের জন্যে, তোমরা আমাকে ভালোবাসা অবশ্যই দেবে। সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, আমাকে সাপোর্ট করবে, আমাকে ভালোবাসা দেবে, যেন আমি তোমাদের জন্য নিত্য নতুন ব্লগ ভিডিও দিতে পারি। তো গাইস দেখো এটা হলো গ্রামের ভিউ। তো গাইস আকাশটা তো কত সুন্দর, পানি হয়ে পুরো আকাশটা পরিষ্কার হয়ে গেল।
তো গাইস দেখো কীভাবে লোকজন এই ব্রিজ দিয়ে পার হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ সব ওই গ্রাম থেকে সব এই গ্রামে আসছে, ওই জন্যই এই বাঁশের ব্রিজটা করা হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ এইসব বাঁশের ব্রিজ দিয়ে কীভাবে লোকজন পার হচ্ছে, সাইকেল নিয়ে, মোটর সাইকেল নিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ বাঁশের ব্রিজ। তো হে গাইস আর একটা জিনিস দেখাচ্ছি গাইস, দেখো খুব সুন্দর। তো দেখতে পাচ্ছ র্যাম্বো, ডবল র্যাম্বো। তো দেখতে পাচ্ছ ওইখানে একটা আছে, তার পাশে একটা আছে। আর এই দিকে গাইস আকাশটা দেখো কত সুন্দর, ভিউটা দেখো কত সুন্দর গাইস দেখতে পাচ্ছ।
হ্যাঁ, নমস্কার।
তো গাইস কত সুন্দর ভিউটা দেখো, চাঁদটা দেখাচ্ছে গাইস, মেঘটা কত সুন্দর গাইস, ডবল র্যাম্বো। তো গাইস পুরো মেঘটা দেখো কত সুন্দর গাইস, হেভি সুন্দর ভিউটা কত সুন্দর গাইস। তো দেখতে পাচ্ছ এই একজন বাইক নিয়ে চলে গেল। তো গাইস চলো আমরা ওই পারে যাবো। তো গাইস চলো এবার আমরা ফটো তুলবো, ফটো মটো তুলে নিই। ও ভাই আসো ফটো তুলবো আসো। তো হে গাইস আমরা এখানে এলাম ভিডিও করার জন্যে, তো সম্পূর্ণ ভিডিও সব করা রেডি হয়ে গেছে। তো গাইস পানিও ছেড়ে গেল। তো গাইস তোমাদের একটাই আমার কথা বলার আছে, তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, আমাকে সাপোর্ট করবে, যেন আমি তোমাদের জন্য আরও নতুন নতুন ব্লগ ভিডিও করতে পারি। তো গাইস চলো আমরা এবার যাবো বাড়ি, বাই বাই। তো হ্যাঁ গাইস বাড়ি চলে এলাম। তো দেখতে পাচ্ছ বাড়িতে এসে দেখছি এরা সব মুড়ি চপ চা খাচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে মুড়ি, র চা আদা দিয়ে মুড়ি, আর ওইদিকে আছে চপ। তো গাইস এটা হচ্ছে আলুর চপ করেছে বাড়িতে। তো দেখতে পাচ্ছ সব বসে সব খাওয়া দাওয়া করছে। তো গাইস চলো দেখি আমাদের আরিয়ান কি করছে। আরিয়ান, তো দেখতে পাচ্ছ এখানে আরিয়ান চশমা পরে বই দেখছে। তো দেখতে পাচ্ছ আরিয়ান চলো আসো, মুড়ি খাবো আসো, চলো আসো, কোলে আসো, খাবে না কেন, আসো চলো, আসো আসো, কোলে আসো, কোলে আসো, কোলে আসো, কোলে।
Hi guys,
বলো বলো হাই গাইস, কেমন আছো? তুমি কি দেখছো? টিভি দেখছো? বলো হাই গাইস, কেমন আছো?
Hi guys,
ভালো আছো? চলো আমরা এখানে বসে চা খাবো।
একদিন যেন ও ছাদে গেছে, তা ছাদে গিয়ে নিজেই বলছে হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ তো গাইস চলো আমরা এখন চা খাবো। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো দেখতে পাচ্ছ চপ মুড়ি, আর এদিকে আছে আদা দিয়ে রচা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট। এখন বাজে রাত 10টা। তো গাইস চলো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে ভাত, এখানে হচ্ছে ডিম ভাজা, এখানে হচ্ছে আলু ছানা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো ব্লগ ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ব্লগ ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে প্রথম যদি দেখছো সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো তোমাদের জন্য ডেলি ব্লগ দিচ্ছি। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে।